তো বন্ধুরা, প্রথম অগ্রহায়ণ মাস, প্রথম অগ্রহায়ণ মাস থেকে আমাদের শুরু হয় ইতি পুজো। তো রবিবার রবিবার প্রত্যেক রবিবারে আমাদের ইতি পুজো শুরু হয়। তো আজকে লাস্ট অগ্রহায়ণ মাস শেষ হয়ে যাবে। তো সবাই দেখো উপোস রয়েছেন, এরা সব উপোস রয়েছেন, এরা সব উপোস রয়েছেন। তো আজকে লাস্ট পুজো, খুবই আনন্দের দিন আমাদের, আমাদের ইতিমা পুজোটা। তো দেখো খুব সুন্দর সাজানো হয়েছে,
দাঁড়াও দাঁড়াও,
খুব সুন্দর সাজানো হয়েছে। তো তুম আমাদের এই পুজোটা আমাদের প্রত্যেক বছর করা হয় অগ্রহায়ণ মাসটা হলে। তো দেখো খুব সুন্দর, তো সবাই পুজোতে উপোস রয়েছে, এখন সব গুছানো হচ্ছে। কিন্তু এটা আমাদের একটা গল্প হয়, সেই গল্প করে ইতি পুজোটা হয়। তো চলো আর এক জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের পাড়ার সবাই এখন সকাল থেকে উপোস রয়েছে, এখন বাজে সাড়ে চারটে। তো এটা মাস একদম লাস্টের দিকটায় উপোস থেকে সাড়ে চারটে বা পাঁচটার থেকে শুরু হয়। আর যেদিন প্রত্যেক রবিবার রবিবার হয় সেটা সকালবেলা এটা শুরু করা হয়। তো দেখো, এই দেখো আর এক জায়গায় চলে এসেছি, কারণ আমাদের পাড়ায় পুরোটা হয় এই তো। তো এটা আমাদের তোমাদের বলেছি, এটা আমাদের মুখে গল্প করা, সে আমার এই শুরু করবে, পুজো আরম্ভ করা হবে। তো আমার এই দিদি প্রথম থেকে শুরু করে গল্পটা লাস্ট অবধি পুজোটা। কিন্তু তোমাদেরকে বলেছি অগ্রহায়ণ মাস প্রথম পড়বে রোববার, রোববার থেকে হয়। তো আজকে লাস্টে পড়েছে মঙ্গলবার, ঠিক আছে। খুব সুন্দর আমাদের ইতি পুজোটা শুরু হয়। এটা হলো আমাদের পূর্বপুরুষ, মানে আমাদের মা ঠাকুমা, মানে সবাই আমাদের এই পুজোটা করে এসছে, তাই আমাদের করতে হয় প্রথম অগ্রহায়ণ মাস থেকে।
আমরা বাদ দিতে পারি না এই পুজো, যত কিছুই যাই হোক।
বুঝতে পেরেছো? কি আমাদের এই পুজোটা করতে হয় বলো, মা ঠাকুমারা করে এসছে না?
আমাদের মা ঠাকুমা সবাই পুজো করেছে, আমরাও বিয়ের পরের থেকে, বিয়ের আগের থেকে পুজো করেছি।
হ্যাঁ, আমরা আইবুড়োবেলার থেকেও করা হয়েছে।
আর এখনো পুজোটা না করলে আমাদের মনটা ভালো লাগে না, যেখানেই থাকি না কেন
কিন্তু যে যার মনে কামনা করে যেভাবে পুজো, তার
বাসনা পূর্ণ করে, মনের বাসনা
মনের আশা পূর্ণ পূরণ করে। বুঝতে পেরেছো মা?
আমাদের বুড়ো মা
এটা হলো আমাদের বুড়ো মা, আমরা বুড়ো মা বলি, তো ইতি পুজোটা বলা হয়।
অনেকেই হয়, মনটা শান্তি হয় যে মায়ের পুজোটা করেছি।
দেখো দেখতে পেরেছো মা, মাকে তোমরা ধরো আমি একটা আমার মনের আশা পূর্ণ করব, আমি এটা মার কাছে মানসিক করলাম, মা আমায় আমি তোমার কাছে ইতি পুজোটা করব, তুমি আমার মনে কামনাটা পূর্ণটা পূরণ করো।
দেবে, ঠিক দেবে।
মা ঠিক সকলকে করে, কারণ এটা আমার ঠাকুমার থেকে, আমার ঠাকুমারা আবার বাংলাদেশ থেকে পুজোটা করে এসছে, তারাও করেছে। এবার আমার মা, মাসি, বৌদি টৌদি বা আমাদের ফ্যামিলি যারা যারা আছে আমাদের পাড়া সকলেই এই পুজোটা করা হয়। তো দেখো তোমরা মাকে দেখে যদি তোমরা লাইক শেয়ার করো বা দূর থেকে মনের কামনা করো, খুবই ভালো হবে। তো দিদি এখন গল্পটা একটু শুরু করবে। গল্পটা বিশাল বড়, তো এক ঘন্টা অবধি গল্পটা করতে হয়, আমাদের গল্প করতে হয়, আমাদের বই পড়ে না, আমাদের মুখের গল্প করে পুজোটা শুরু হয়। মাকে দেখো প্রণাম করা হচ্ছে, মা বুড়ো মাকে সকলে। দাও একটু শান্তির জল আমার মাথায় দিয়ে দাও, মাথায়। হুম, পা ঢেকে বসো, পায়ের মধ্যে শান্তি জল যেন না পড়ে।
একটু বাকি আছে। এবার আমি আমাকে দে। এই যে দেখছিস,
এই যে দেখতে পেয়েছো?
কথা শুনবি না, ঘন্টা ফন্টা দি,
তো এটা এখনো
এই যে এখনো ঘন্টা টন্টা দিইনি।
তো শুরু হয়েছে? ও আমাকে এখনো গল্প করা হয়নি না?
হ্যাঁ হয়েছে আমাদের তো পুজো।
তো দাও, এটা এটা শুরু হয়নি, হবে। আমাকে ফোঁটা দেবে।
কিসের ফোঁটা? সিঁদুরের ফোঁটা।
এই যে সিঁদুরের ফোঁটা মায়ের।
মা গো, আমি তো চমকে উঠলাম।
তো চলো,
নাও ধরো।
তো এবার দিদি আমাদের গল্প শুরু করবে। গল্পটা বিশাল বড়, তো একটু তোমাদেরকে শোনাবো প্রথম থেকে। হ্যাঁ জোরে দিদি একটু।
এক দেশের এক রাজা, এক দেশের এক বাবনার বাবনি ছিল।
হুম,
তো ওরা অনেক কষ্ট দুঃখে দিন কাটাতো। একদিন খায়, একদিন খায় না, একদিন পায়, একদিন পায় না।
তো আমি এইটুকুই গল্প তোমাকে শোনালাম, বেশি অনেক বড়, আর বেশি বড় ভিডিও করলাম না।
তা পাওয়ার পরে তখন একদিনকে কী করলো, বলছে বাবনা এরকম তো আমি আর না খেয়ে না খেয়ে থাকতে পারি না, ভাবনা তুমি এখন।
তো তোমাদের বুড়ো মাকে দেখালাম।